ভারত ত্রিপুরা রাজ্যের ডুম্বুর যে বাঁধ, সে বাঁধ ছেড়ে দিয়েছে। এই কারণে বাংলাদেশের ফেনী এবং কুমিল্লাতে বন্যা হয়েছে। হ্যাঁ, এই কথাটা কিছু বাংলাদেশি বলছে। বাংলাদেশিদের মধ্যে কি মূর্খ, কি শিক্ষিত, কি উচ্চ শিক্ষিত, সকলেই কিন্তু এই কথাটাই বলছে। তাছাড়াও ভারতে ভালো কিছু হলে তারা অখুশি। যেমন ভারত বিশ্বকাপ জিতেছে, ভারত নাকি চুরি করে বিশ্বকাপ জিতেছে। ভারতে কোনো দুর্ঘটনা ঘটলে বা বন্যা হলে বা মানুষের মৃত্যু হলে তারা খুশি, তারা বলে আল্লাহর গজব পড়েছে। হ্যাঁ, এটাই সত্যি কথা। সো আজকের ভিডিওতে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। আপনারা সকলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে আপনাদের মতামত জানাবেন। ভিডিওর একটা পার্ট দেখে কোনো কমেন্টস করবেন না। ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন পাবেন, সাথে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন, আপনার এলাকার বন্যা পরিস্থিতি কি, সেটাও কমেন্টস করে জানাতে ভুলবেন না। বাংলাদেশিদের কিছু বিশ্ববিখ্যাত বাণী। ভারতে যখন বন্যা বা কোনো রকমের দুর্যোগ হয় তখন আল্লাহর গজব পড়েছে ভারতের উপর। আর বাংলাদেশে যখন বন্যা হয় বা কোনো রকমের দুর্যোগ হয় তখন তার কারণ হলো ভারত। এটা বাংলাদেশিদের একটা বিশ্ববিখ্যাত বাণী। কি বলবো এই বাংলাদেশিদেরকে নিয়ে, আপনাদের কি মতামত সেটা কমেন্টস করে জানাবেন। তো বর্তমানে কিন্তু ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্য ত্রিপুরাতে এবং সমগ্র উত্তর পূর্ব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে। এই পরিমাণে বৃষ্টি হয়েছে যে তিরিশ চল্লিশ বৎসরের রেকর্ড ভেঙে দিয়েছে। এরকমের ভারী বৃষ্টিপাত ত্রিপুরা রাজ্যের মানুষ তার আগে কিন্তু দেখেনি, যার ফলে সম্পূর্ণ ত্রিপুরা রাজ্য কিন্তু জলমগ্ন এবং বন্যা। এখনো পর্যন্ত প্রায় দশ পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাছাড়াও ত্রিপুরাতে কিন্তু এরকমের কয়েকটা বাঁধ আছে যেখানে জল বিদ্যুৎ প্রকল্প আছে। সেই বাঁধগুলা কিন্তু বর্তমানে জলে একদম ফুল হয়ে গেছে। এই যে বাঁধগুলা, এই বাঁধগুলার কিন্তু একটা জলের স্তর থাকে। সেই স্তরের উপর যদি জল উঠে যায় তাহলে কিন্তু ওই বাঁধটা ভেঙে যেতে পারে। তার জন্য কিন্তু এটা অটোমেটিক্যালি একটা সিস্টেম করা আছে, অ্যাক্সিস বন্যার যে অতিরিক্ত জল, সেই জলটা কিন্তু বেরিয়ে যায়। আর বাংলাদেশিরা কিন্তু বিদেশের একটা ছবি শেয়ার করে বলছে যে ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর বাঁধ নাকি ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই ছবিটা কিন্তু বিদেশের একটা ছবি। কিন্তু ত্রিপুরা রাজ্যের ডুম্বুর যে বাঁধ, সে বাঁধ হলো ত্রিপুরার গোমতী নদীর উপর। এই বাঁধ যদি ছেড়ে দেওয়া হয় বা ভেঙে যায় তাহলে কিন্তু গোমতী নদী হয়ে জলটা বাংলাদেশে নামবে। আর বর্তমানে ফেনী এবং কুমিল্লাতে যে বন্যা হয়েছে সেই গোমতী নদী কিন্তু প্রায় একশো কিলোমিটার ত্রিপুরা রাজ্যের সীমানা পার হয়ে বাংলাদেশে যাবে।
আর এই বাঁধ যদি সম্পূর্ণ ছেড়ে দেওয়া হয় বা ভেঙে যায়, তাহলে কিন্তু সম্পূর্ণ ত্রিপুরাকে ছিন্ন ভিন্ন করে তারপরে জল যাবে বাংলাদেশে। মানে ত্রিপুরার হাজার হাজার দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ হাজার মানুষকে মেরে ঘরবাড়ি শেষ করে তারপর ওই জলটা বাংলাদেশে যাবে। বা অনেকে বলছে ফারাক্কার জল ছেড়ে দেওয়া হয়েছে। ফারাক্কাও কিন্তু প্রায় একশো দেড়শো বা দুশো কিলোমিটার ভারতের অংশ বন্যা প্লাবিত করে হাজার হাজার মানুষ মেরে তারপর বাংলাদেশে যাবে এবং হাজার হাজার মানুষের লাশ বাংলাদেশে চলে যাবে। কারণ ওই বাঁধগুলোর মধ্যে হাজার হাজার কোটি কোটি মেট্রিক টন জল আছে, যে জল ছেড়ে দিলে এই রকমের জলোচ্ছ্বাস হবে যা পৃথিবীর মানুষ কোনোদিন দেখেনি। কিন্তু মূর্খ বাংলাদেশিদেরকে কে বুঝাবে? তারা শুধু বলেই যাচ্ছে ভারত জল ছেড়ে দিয়েছে এবং বাংলাদেশে বন্যা হচ্ছে, কিন্তু বাস্তবতা এটা না। বাস্তব হলো জল ছাড়া হয়নি বা জল ছাড়া হবে না। জল ছাড়লে ভারত নিজেই ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশের থেকে দশ গুণ বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত। তাই বাংলাদেশিদেরকে বলবো, অশিক্ষিতের মতো এরকমের আজে বাজে কথা বলে নিজেদেরকে আরও অশিক্ষিত প্রমাণ করবেন না, প্লিজ। আর এই ঘটনাটা নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আপনি কোন এলাকাতে আছেন এবং আপনার এলাকার বন্যা পরিস্থিতি কি সেটাও কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন পাবেন, সাথে ত্রিপুরা টোরগেটের গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।